গাড়ির ভিতরে কেমন একটা গন্ধ লাগছে, গ্যারেজে ছিল নাকি?
গন্ধ লাগতেছে।
আহিয়ান, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, গ্যারেজে ছিল, মাত্র বাইরে এলাম আর কি।
জুতে।
গ্যারেজেতে বাইরে
Are you excited?
Yes.
গন্ধ তো আমি পাচ্ছি না।
না, ওই গন্ধ না, ওখানে অনেকদিন পরে থাকলে যেরকম।
নিয়ে ভিতরে প্রবেশ করবেন না। সিঙ্গেল ইউজ প্লাস্টিক, পলিথিন, প্লাস্টিকজাত পণ্য নিয়ে ভিতরে প্রবেশ করবেন না।
তোমরা কোথায় এসেছো?
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। আপনার ব্যবহৃত ময়লা আবর্জনা, খাদ্যের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
ঠিক আছে, যাও।
আরে আপনারা এখানে
চিপসের প্যাকেট, টিস্যু পেপার, বাদামের খোসা, পানির বোতল, পলিথিন যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। প্রাণীর খাঁচা বেষ্টনীর ভেতর প্রবেশ করবেন না। প্রাণীদেরকে উত্ত্যক্ত করবেন না ও মেরে ফেলবেন না।
ছেড়ে দাও, এখানে দাঁড়া থাকতে পারবো না তো।
বাজে গন্ধ।
দেখা যায় এরা জঙ্গলিরা ধরে ধরে খায়।
হুম।
হুহু বলা কি, একদম মাংস, ভিতরে তো আর এরকম কালো না। হ্যাঁ, বলো বাঘ মামা, দেখছো বিশাল না? এই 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 যে ডাক দাও না। আয় বাঘ মামা চলে যাচ্ছে কেন?
আরে তোর মাথা ঢুকাই দিছে আরেকজন, দেখো। আও সরি।
এটা চর্বি হয়ে গেছে সিংহ। তুমি যাবে ওখানে? দেখেছি দুইটা টাইগার এই তাহলে একটা বাসা নিয়ে যাব। সিংহ থেকে বাঘই সুন্দর।
আহিয়ান দাঁড়াও, হারায় যাবা। আয় চলো চলো, আইন বাবা চলো, আয় চলো।
ওই যে ভিতরে দেখছো না কত বড় পাখি, মুরগির মতো। তুলে নিলে দেখবা কেমনে? কোথায়? এটা তো খুলে নেওয়ার দেখা কিছু নেই। দুষ্টুমি করতেছো তুমি। ফালা দিই নিচে দিয়ে দিয়ে দিব।
সব ভিতরে যে বসে আছে কে? এই কাকপি
না আসা কি?
অনেক দূরত্ব হয়ে যায়,
জুম করো। আসে নাম্বা এই পানিতে সুইম করবা? আমি সুইম করি।
ঘুমাইতেছে,
একটু নড়ে চড়ে না।
আমি আজ জীবন এই 40 বছর হয়ে যেতেছে, এখনো দেখি নাই কোনোদিন এটা নড়তে এরকম। মরা না, এরকমই থাকে।
ঘুমাইতেছে। আর ছোট ঘুমাইতেছে।
চলে আসো।
দিয়ে দিল। ও আসো আমাদের সাথে আসো, ফাইট করবা কিনা আসো। আর শের সাথে ফাইট করবা না আহিয়ানের সাথে ফাইট করবা, কোনটা?
তোমাদেরকে একটা ঘুষি দিয়া সে উড়াই দিবে।
আমাদের দুইটা রাইনো আছে, একটা ছোট্ট রাইনো, একটা
গন্ধগুলো তো বাজে।
ময়লা টয়লা যাতে কেউ না ফালায় এই জন্য।
জিরাফ আছে সামনে আছে।
বিশাল সাইজের।
হুম,
আদর করতেছে। হ্যাঁ, কোথায়?
হাত ঢুকাইতে পারবে না তো।
দেখো।
থাক, ওটা হাত দাও। আসো, সামনে যাই, সামনে যাই।
চলো চলো সামনে যাও।
এই যে উঠ, শুয়ে রেখে। তাহলে চলে আসো। ওই যে ওই বেবি জিরাফটার সাথে থাকে।
জিরাফ দেখো না, ওই লাল জিরাফ।
ওটা কি হোয়াইট ময়ূর?
হুম।
চলো চলো। আসে, তুমি কি দেখো?